সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে বিক্রেতা ভাইরা আছে, তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি তিনটা, একটা বিক্রি করছি।
তিনটা। বিক্রি কয়টা হলো? একটা বিক্রি করছেন।
জি, বাজার মোটামুটি ভালো ভাই,
তো বাজার কেমন আজকের? মোটামুটি ভালো আছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালোই আছে আজকে,
ভালোই আছে। সে তুলনায় কাস্টমার কি আছে?
কাস্টমার সে তুলনায় কম।
কম। এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাসের মতো বয়স। ঠ্যাং টুঙ্গো মোটা মোটা আছে, নাভি নেই। তলাবারটা একটু দেখাই দিব। বাট তলা ঠিক আছে, চারটা বাট খুব সুন্দরভাবে আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কাস্টমারের দাম দিচ্ছে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ মতো দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আমার টার্গেট আটত্রিশ হলে বিক্রি করব।
আটত্রিশ হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার মোটামুটি ভাই, তেমন ভালো না খারাপও না, মোটামুটি মিডিয়াম পর্যায়ে আছে।
মোটামুটি আছে, মিডিয়াম আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই একটুকু কাকা,
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসায়ী কাকা, প্রতি হাটে আছে।
প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজারে একটু ঢিল ঢাল কাকা,
ঢিল। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
হাটে আমদানি প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফিরজেম কাকা,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। তলাবার ছোট বাচ্চা, এখনো তেমন ভাবে আসেনি। আচ্ছা, কত কত দাম চাইলেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দাম দিচ্ছে বিশ হাজার বাইশ হাজার,
আজকে আজকে টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
ছাব্বিশ হাজার বেশি হাজার কাকা।
ছাব্বিশ হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এটা তো বাজারে এরকম যাবে আর কি, পঁচিশ ছাব্বিশ বেচা কেনা হবে।
না না, বাজার কেমন, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
বাজারে ঢিল ঢালি যাচ্ছে।
একটু ঢিলই যাচ্ছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছি ভাই, দুটা, একটা আইডিয়া একটা বকন।
আচ্ছা, দুইটা। বিক্রি হয়েছে একটা?
না, এখনো বিক্রি হয়নি ভাইয়া।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি যে এখনো বর্তমানে মোটামুটি দেখা যাচ্ছে না, এরকমই আছে।
আচ্ছা, কম আমদানি দেখা যাচ্ছে, সে তুলনায় কাস্টমার কি আছে?
হ্যাঁ, একটু কম আমদানি দেখা যাচ্ছে, এখনো বোঝা যাচ্ছে না কাস্টমার, ব্যবসায়িক দেখা যাচ্ছে খালি।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন
দাম চা বান্ন,
বান্ন চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এখনো দাম পাইনি, তবে বিয়াল্লিশ চল্লিশ হলে বেচবো।
এখনো কেউ দাম দেয়নি। চল্লিশ হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর?
বাজার একটু ভালো আছে,
একটু ভালো আছে আগের তো, আগের থেকে একটু ভালো।
একটু ভালো।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম কাকা, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই আনিছে গোটা পাঁচেক বাপ।
কুড়া পাঁচেক। বিক্রি হয়েছে একটা?
না না,
একটাও বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই দেখা যাচ্ছে বাপ।
ভালোই আছে। সে তুলনায় কি কাস্টমার আছে?
না, কাস্টমারই কম বাপ।
কাস্টমার কম। আচ্ছা, এটা কি জাতের?
জি আমার সাহেব, এটা ফ্রিজিয়ান,
এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
পাঁচ মাস,
পাঁচ মাস বয়স হয়েছে। এর তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ বাচ্চাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার বাপ।
বিয়াল্লিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
বাপ, এটা পঁয়ত্রিশ ছত্রিশ সাল বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা,
হ্যাঁ, ওখানে টাকা আছে ষাট বলে কম।
এটা কি জাতের কাকা?
ফ্রিজিয়ান বাপ,
এটা ফিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে কাকা?
ওই চার পাঁচ মাস বাপ।
চার পাঁচ মাসে বয়স হয়েছে। এর তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। এটার কত দাম চাচ্ছেন কাকা?
এরা গরু দেখায় না।
বাপ দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার
বিয়াল্লিশ চাওয়া দাম। এটার কি দাম দিচ্ছে কাস্টমারেরা?
দিচ্ছে বাপ
বেশপিনে বাচ্চা টেকা ঘুরে দিতে আসছে, টেকা
কেমন দাম দেয়?
তিরিশ বত্রিশ।
বাইকে ধরা যায় না।
তিরিশ বত্রিশ দাম দেয়।
এই শালিরই আসলে অমায়।
এটা আজকে কত হলে বেচা যায় কাকা?
ওখানে একত্রিশে দেবে, হ্যাঁ একত্রিশে দেবে।
পাঁচশো টাকা লোড দাও, কিনে বেচা সারতে হবে।
তাই গরু বেচলাম, পঁয়ত্রিশ দাম করছিলাম, বেচলাম।
আচ্ছা, এটা আজকে কত হলে বেচা যায় কাকা?
দেখি বাপ, এইটা
বাজান
হ্যাঁ, এটা
এইটা এইটা
বাজান
এটা এটা কত হলে বেচা যায়?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে বাপ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়।
জি
আচ্ছা কাকা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, নাম্বারটা বলেন।
জি বাপ। Zero one seven five three zero two three nine nine one.
Zero one seven five three zero two three nine nine one. আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
বাইর থেকে ভাই একটাই।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো এখন বর্তমানে ভালোই দেখা যাচ্ছে,
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, কাস্টমার আছে সে তুলনায়
কাস্টমার তো এখনো নামেই নাই।
নামেই নাই। এটা কি জাতের ভাই?
এটি ফিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কেমন হবে? আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স। মাশাআল্লাহ, ঠ্যাং গুলো মোটা মোটা আছে। তলা বাটটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দর ভাবে আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
সারা পঁয়ষট্টি স্যার,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই পঞ্চাশ ভাঙতে কয়।
পঞ্চাশ ভাঙতে বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
আমার আইডিয়া আছে ষাট বাষট্টি হলে।
ষাট বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাপ।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা
প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
প্রতি হাটে বাজার একটু কম বাপ,
কম। হাটে আমদানি কেমন গরুর?
আমদানি আছে।
আমদানি প্রচুর আছে। এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
পাঁচ ছয় মাস বয়স হবে বাচ্চাটার। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার কম।
কম। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ভাই দুইটা নিয়েছি।
দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে এক একটা?
না, একটা ওইদিকে আছে, একটা এখানে।
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানি তো মোটামুটি ভালো দাদা।
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার আছে সে তুলনায়? সে তুলনায় কি কাস্টমার আছে?
কাস্টমার এখন তো একটু কমই হবে দাদা।
কমই দেখা যাচ্ছে। এই যে এটা কি জাতের?
দাদা
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
কত ছয় পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাইলেন বাচ্চাটার?
ভাই চা দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ভাই ষাট করছে, ষাটের নিচেও করছে, উপরে
আচ্ছা, ষাট বলতে ষাট ভাঙে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ভাই সত্তর ঠিক দিছি।
আচ্ছা, সত্তর হলে বিক্রি করা যায়। তো বাজার কম,
বাজার কমই দাদা।
কম যাচ্ছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।